আমার আসলে খুব একটু ডিপ্রেশন হচ্ছে আসলে ফ্যামিলি কেউ নাই এখনো তো আর অনেক অনেক কাজ করতে হচ্ছে তো তো সেটার জন্য মাঝে মাঝে আর ঘুমাতে পারতেছিলাম আজকেও সকালবেলা সাড়ে চারটার সময় উঠছি সাড়ে চারটার সময় উঠে আজকে আমাদের ইন্টারভিউ ছিল ইন্টারভিউ

আজকে আমার একটু কেমন জানি একটু খারাপ লাগতেছে আর অনেক কাজ করতেছি তো টায়ার্ড হয়ে গেছে একটু মানে মাঝে মাঝে তো এমন সময় যায় না এমন দিন যায় না যে দিন আপনার খুব টায়ার্ড লাগে ডাউন লাগে তো অনেক কম্পিটিশন তো অনেক মানুষের সাথে কম্পিটিশন তো একটু টায়ার্ড লাগতেছে আজকে আর একটু একটু ইয়াও লাগতেছে ফিলিং ইমোশনাল কারণ আমরা এত কষ্ট করতেছি এত কষ্ট করে ভোট বাট এই কোনো কাজে দিচ্ছি আসবে না যদি আমরা এক নম্বরে না যাই সো আপনার ভোটের পরিমাণ এখন একটু কমে গেছে কমে যাওয়ার কারণে যাদের সাথে আমরা কম্পিটিশন করছি তারা আগে গেছে তো আমরা যদি আজকের মধ্যে অনেক ভোট না পাই তাহলে কিন্তু আমরা জিততে পারবো না কারণ এবং আমার কাছে মানে এটা এখনই চিন্তা করে খারাপ লাগতেছে কান্না আসতেছে যে আমরা এত কষ্ট করার পরে আরেকটু যদি ভোট যদি মিলে চেষ্টা করি সবাই যদি করে ভোট দেই তাহলে আমাদের অনেক বড় চান্স আছে আর কিছুক্ষণ আগে দেখলাম যে আমাকে নিয়ে ট্রল করছে আহ এখন ফার্স্টে বাংলাদেশকে পাত্তা দিত না যে আপনারা তো জানেনি বাংলাদেশ তো অত স্ট্রং কান্ট্রি না বিউটি প্যাজেন্ট হইতে তো বাংলাদেশের আমি অনেক যারা বিউটি প্যাজেন্টে যায় অনেক মানুষের কাছে শুনছি অনেক মেয়েদের কাছে শুনছি যে ওখানে নাকি বাংলাদেশকে পাত্তা দেয় না তো আমি যেহেতু আগে থেকে জানতাম আমি কিন্তু অনেক রেডি হয়ে আসছি এবং ফার্স্টে কিন্তু কেউ আমাকে অত স্ট্রংলি নেয় নাই বা ভাবছে যে বাংলাদেশ থেকে আসছে কি বা হবে বা মানে ইউনো তো সেই জায়গা থেকে যখন আমি আস্তে আস্তে ভালো করতেছি আপনারা ভোট করে আমাকে একে নিয়ে আসছেন তারপরে কিন্তু আমি দেখছি যে আমাকে নিয়ে বিভিন্ন ট্রল করতেছে আচ্ছা কম্পেয়ার করতেছে যে ও ওদের দেশের মেয়ে বেশি সুন্দর আমি কম সুন্দর এই সেই এই টাইপের ফানি জিনিসপত্র শেয়ার করতেছে আমি আমি কিছুক্ষণ আগেই আমি দেখছি বা সেটাতে আমার কোনো কিছু আসা যায় না আমি আহ সুন্দর কে বেশি সুন্দর কে কম সুন্দর সেটা এখানে আসলে বড় বড় জিনিস না বাট আমরা যদি VOTING এক নাম্বার যেতে পারি স্পেশালি পিপল চয়েস এ পিপল চয়েস আর হচ্ছে আপনার মানে পিপল চয়েস এন্ড তারপর অ্যাডভোকেসি এই দুইটা জিনিসে আপনারা প্লিজ বেশি করে ভোট করেন এবং সবগুলিতে আমাদের নাম্বার ওয়ান হতে হবে সবগুলিতে সবগুলিতে নাম্বার ওয়ান হইলেই কিন্তু আমরা VOTING এ নাম্বার ওয়ানে চলে যাবো

আমি তো আসলে মানুষ আমার দেখলে খারাপ লাগে আমার কিন্তু খারাপ লাগতেছে এবং আমার কান্না আসতেছে কারণ এত কষ্ট করতেছে আমাদের দেশের মানুষের জন্য একটা টাইটেল নিয়ে আসার জন্য তো আপনারা যদি তো আপনারা যদি সবাই মিলে যদি আমাকে সাপোর্ট না করেন এবং ওটা কমেন্ট করতে থাকেন তাহলে কিন্তু আমি পারবো না আর এখানে বিকেলে না পড়লে আমি চিত্রও পারবো না যাই হোক আমরা সবাই মিলে যেহেতু এত কষ্ট করতেছি এবং আর একটু আমাকে একটু একটা মিনিট সময় দেন আজকে যে দেখতেছি করতেছি তো আমি যদি এখানে এসে দেখা আমি এটা করতে পারবো না এটা করতে পারবো না আমি তাহলে জিততে পারবো না এত কষ্ট করার পরও যদি আমাদের দেশের মানুষের কাছ থেকে আমরা গালি খেতে হয় আমার দেশের মানুষের থেকে যদি এত কম সাপোর্ট পাই তাহলে কিভাবে হবে আমাকে অন্যান্য দেশের মানুষ ট্রল করলে আবার কিছু আসে যায় না বাট আমাদের দেশের মানুষ তো দেখতেছে আমি কি কষ্ট করতেছি একটা এত বড় দেশ একটা এত বড় দেশ থেকে যদি একজন ভালো কন্টেস্টেন্ট যদি চেষ্টা করে এত কষ্ট এত ডিসিপ্লিন টাইমলি সবকিছু করা এত এফোর্ট এত এত কিছু শিখে এত কিছু করেও যদি নিজের দেশের মানুষের থেকে অ্যাপ্রিসিয়েশন না পাই তাহলে তো এটা খুবই কষ্টের আর আমি কতবার বলবো আমি যদি বিকিনি না পড়ি তাহলে আমি টপ থার্টিতেই যেতে পারবো না তো আপনারা তো চান যে আমি জিতি তো জিততে হইলে তো আমাকে আমাকে তাহলে তো বিকিনি পড়তে হবে এখানে আসলে রিলিজিয়ানের কিছু নাই এখানে আমাকে জিততে হইলে বাংলাদেশকে যদি যেতে হয় তাহলে আমাকে পড়তে হবে তো আর এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা এতগুলি মানুষের সাথে কম্পিটিশন এবং সবাই ভালো এখানে কেউ খারাপ না সবাই ভালো তো এদের সাথে কম্পিট করতে হলে আমাকে কিন্তু অনেক ভালো করতে হবে আমার দেশের মানুষকে অনেক আগে আসতে হবে সবকিছুতে যদি আপনারা রিলিজিয়ান ডেকে নিয়ে বলে নিয়ে নিয়ে চলে আসেন সবকিছুতে যদি এত গালি করেন মেয়েদেরকে যদি এত আটকায় রাখেন মেয়েদেরকে যদি ঘরের মধ্যে রেখে দেন তাহলে মেয়েরা কবে বের হবে মেয়েরা কবে ভালো করবে তাহলে তো কোনো মেয়ে কখনো কোনো কিছু করতে পারবে না মেয়েদেরকে তো আগে আসতে হবে মেয়েদেরকে তো ঘর থেকে বের হতে দিতে হবে যাই হোক যেটা আমরা বলতেছিলাম আমাদের যদি নতুন ইতিহাস করতে হয় বাংলাদেশের জন্য এবং নতুন কিছু করতে হয় তাহলে আমাদের অনেক অনেক ভোট লাগবে আমরা বারবার একে যাচ্ছি দুয়ে যাচ্ছি একে যাচ্ছি দুয়ে যাচ্ছি একে যদি আমাদেরকে থাকতে হয় তাহলে আমাদেরকে অনেক ভোট করতে হবে অনেক লাইক আরো দুই লাখ মতো ভোট করতে হবে যেহেতু আমরা প্রায় সাড়ে ছয় লাখ মতো ভোট আপনারা করছেন এই সাড়ে ছয় লাখ ভোট যেহেতু পড়ছেন এবং আমি জানি আমাদের দেশে অনেক মানুষ এবং আপনাদের সময় থেকে যদি আরেকটু সময় বের করেন তাহলে কিন্তু আমি জানি আমাদের পক্ষে যেটা সম্ভব এবং আমি আমি যদি ভোটে আগাই থাকি তাহলে কিন্তু আমার আমি অনেক অনেক বড় কিছু করতে পারবো আমি বলতে পারতেছি না সবকিছু কিন্তু প্লিজ আপনারা একটু আগায় আসেন একটু হেল্প করেন এবং আপনারা পুরো কষ্টটা তো আপনারা দেখতে পারেন না অনেক কষ্ট করতেছি অনেক কষ্ট করতেছে এবং আমাদের দেশের জন্য যেন আমাদের দেশকে সবাই চিনে আমি যদি ইউনিভার্স হই তাহলে সবাই কিন্তু বলবে মিস ইউনিভার্স বাংলাদেশ বাংলাদেশের নাম সব জায়গায় যাবে তো প্লিজ সবাই একটু জিনিসটা বোঝার চেষ্টা না প্লিজ আমার কোনো কিছু আপনারা ইনভলভ করেন না আমি এখানে জিততে আসছি বাংলাদেশকে যেতে আসছি এখানে কোনো কিছু অন্য কোনো কিছু না

এবং সব প্রত্যেকবার যেন মেয়েরা আসলে যেন অন্য এখানে যারা বিউটি প্যাজেন্ট হ্যাঁ বিউটি প্যাজেন্টটাকে ফলো করে ওরা জন্য দেখে যে বাংলাদেশ থেকে একজন ভালো কন্টেস্টেন্ট আসতেছে তো এটা নিয়ে কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে এবং আমি কষ্ট করতেছি আমার কোনো অসুবিধা নেই সো এটাতে প্লিজ আমার সাথে থাকেন আমাকে সাপোর্ট করেন এবং প্লিজ দেখা যান আমরা যে দেখা যান আপনারা যে আমাদের বাংলাদেশের মানুষ এবং আমরা আমরা কতটা শক্তিশালী এবং আমরা যদি চাই আমরা কিরা না করতে পারি এবং আমি জানি আপনারা পারবেন সো ভোট দেওয়ার পরিমাণ একটু কমে গেছে সবাই মিলে চলেন একটু বেশি বেশি করে ভোট করি আমাদেরকে এক দুই এক দুই হইলে হবে না কারণ দেশের সাথে আমরা ফাইট করতেছে দেশ অনেক বড় দেশ দেশেন্টারিতে ওরা অনেক বড় দেশ এবং অনেক প্রমোশন করতেছে তো সেখানে আমাদের এত বেশি প্রমোশন লাগবে না কিন্তু আমাদের দেশের মানুষ যদি আগায় আসে তাহলে কিন্তু লাইক এত মানুষ এত মানুষের মধ্যে যদি আপনারা একটু ভোট ভোট করেন তাহলে কিন্তু বাংলাদেশকে কেউ আটকাইতে পারবে না প্লিজ চলেন সবাই মিলে একটু ভোট করি একটু একটু আগায় যাই কারণ এখন আমাদের সময় নেই আমাদের হাতে যদি অনেক সময় থাকতো অনেক কিছু করা উনিশ তারিখ পর্যন্ত আমাদের সময় এবং আপনারা ভোট জমাতে থাকেন ভোট দিতে থাকেন সব ক্যাটেগরিতে ভোট দেন স্পেশালি আপনার পিপল পিপল চয়েসে বেশি করে ভোট দেন পিপল করে যদি ভোট দেন তাহলে কিছু মনে করবেন না আমার আমার নিজেরও আসলে ইমোশন আছে কারণ এখানে ঠিক করে ঘুমাতে পারি না ঠিক করে রেস্ট নিতে পারি না তাহলে কারণ আপনার আমি যদি সবকিছুতে আগে আগে না থাকি অনেক এনার্জেটিক না থাকি নিজেকে যদি ওভাবে না না দেখাই তাহলে কিন্তু ওরা আমাকে মার্ক মার্ক করবে না কারণ আমরা খুব ছোট কান্ট্রি থেকে আসছি আমরা বিউটি প্যাজেন্টে এত বেশি পপুলার না তো সেই পপুলারি পপুলারিটি পাওয়ার জন্য কিন্তু আমাকে অনেক কষ্ট করতে হচ্ছে তো সেটার জন্য প্লিজ আপনারা সাপোর্ট করবেন আপনারা পাশে থাকবেন আমি যেন ভালো কিছু করতে পারি প্লিজ সবাই ভালো থাকবেন আপনাদের সাথে পরে কথা হবে আমি এখন আবার নিচে যেতে হবে ছবি টবি তুলতে আহ সো প্লিজ আপভোড করেন বাংলাদেশের জন্য থ্যাংক ইউ